শুভ সকাল আমার ফেসবুক প্রিয় পরিবার এবং ফেসবুক বন্ধুরা, আশা করবো তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ছুটির দিন, তাই আমি আজকে সাড়ে ছটায় প্রতিদিন বেরিয়ে যাই, আজকে আর বেরিয়ে যাইনি। তো আজকে ঘুম থেকে উঠে চলে এসেছি সোজা ছাদে। তো ছাদে আমার যেই কাজটা আমি এখন করছি সেটা হচ্ছে আমার ভালো লাগার কাজ। তো এখন হচ্ছে আমি পাখিকে কিছু খাবার দেব আর জল দেব। তো আমার ছাদে বিভিন্ন রকমের পাখি এসে খাবার খায়, জল খায়, তারপরে উড়ে চলে যায়, মানে অতিথি পাখি, বুলবুলি, তারপরে হচ্ছে গিয়ে ঘুঘু পাখি, শালিক পাখি। এই দেখো এই খাবারটা দিয়েছি, বিভিন্ন রকমের পাখি আসে, খাবার খেয়ে চলে যায়। তো তারপরে দেখো আমি এখন টবের মধ্যে, বর্ষাকাল তো মাঝে মাঝে এখন বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল নয় সরি, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে তো, আর সেই বৃষ্টির জলটা পেয়েই গাছের গোড়ায় কিছু আগাছা জন্মাচ্ছে, তো সেগুলো আমি একটু বেছে বেছে ফেলে দিলাম। আর এই যে দেখো বন্ধুরা টমেটো গাছগুলো, আর আমার ছাদে এখন যেই গাছগুলো রয়েছে টবে, সেই গাছগুলো না আমি একটাও নিজে লাগাইনি, এগুলো এমনিতেই হয়েছে। কি করে হলো বলো তো? আমি রান্না করি তো, রান্না করে সবজি ধোয়া জল, তারপরে চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, এগুলো সব একটা বালতিতে জমিয়ে রাখি। সেখানে ধরো সবজির খোসা, তার মধ্যে তো বীজ থাকে, উচ্ছে পাকা বীজ, টমেটো, তো সেগুলো আমি যখন গাছে দিই, সেই বীজগুলো থেকে গাছের মধ্যে, টবের মধ্যে এই গাছগুলো বেরিয়ে গেছে। তো এই টবে শীতকালের বিভিন্ন রকমের ফুল লাগানো ছিল, তো সেইগুলো ফেলে দেওয়ার পরে এগুলো এমনিতেই হয়ে গেছে, তো আমি সেগুলো ফেলে দিইনি। এই দেখো পুঁই শাক হয়েছে, তারপরে উচ্ছে হয়েছে। আর এই যে লাস্ট টাইমে এই টবটার মধ্যে রক্তগাঁদার লাগানো ছিল একটা, সেখান থেকে বীজ পড়ে এই চারাগুলো হয়েছে। আর এই চারাগুলো আমি রেখে দেবো, তারপরে বর্ষা শেষে ভাদ্র মাসে এগুলো ডাল কেটে লাগাবো। আর এই যে দেখো কত কিছু গাছ হয়েছে, এই যে দেখো বোতো শাক, ডাঁটা শাক, তো এগুলো আমার ফেলে দিতে মায়া লাগছে, আমি ফেলে দিইনি, তাই এগুলো আমি যত্ন করে রেখে দিয়েছি। আর এখান থেকে যে শাকগুলো দেখছো, এগুলো আমার একদিন শাক তুলে খাওয়া হয়ে গেছে। সমস্ত গাছগুলো সমস্ত গাছগুলো বীজ পড়ে পড়ে হয়েছে। আর এই যে লেবু গাছটা, এই লেবু গাছটা আমি নিজে লাগিয়েছি। লেবু গাছটা আগে অনেকটাই ঝাড় ছিল, তো একটা সময় না কয়েকদিন জল দেওয়া হয়নি, তো লেবু গাছটা একদম মানে শেষই হয়ে গেছিলো। তো বাঁচিয়ে রেখেছি কোনো রকমে, তার জন্য সেরকমভাবে ডালপালা ছড়ায়নি। তো আগে প্রচুর লেবু হতো এই টবে ছোট্ট গাছটাতে, তবু লেবু হয়েছে কিছু।
তো বন্ধুরা, আজকে আমি ছাদে অনেকক্ষণ কাটালাম। সকালে তো পাই না, সকালটা বেরিয়ে যাই। তারপরে এই যে দেখো বন্ধুরা, এখন আমি কি কি সবজি রান্না করব। আজকে তো নিরামিষ, সব কিছু আজকে নিরামিষ রান্না করব। তো একটু গুছিয়ে নিচ্ছি কি কি সবজি রান্না করব। তারপরে গুছিয়ে রেখে আমি নিচে নামবো, নিচে নেমে চা খেয়ে তারপরে আমি আবার রান্না শুরু করব, সবজি কাটবো, রান্না শুরু করব। তো ওই দেখো বন্ধুরা, একটা ঘুঘু পাখি খাবারটা খাচ্ছে। এই যে একটা ঘুঘু পাখি দেখেছো না, এরা মানে জোড়ায় জোড়ায় থাকে। তো নিচের রান্নাঘরে ভেন্টিলেটার আছে, সেই ভেন্টিলেটারে এখনও পর্যন্ত একটা মানে বাসা করছে। এর আগে একটা বাসা করেছিল, বাচ্চা হয়েছে দুটো, তারপরে অনেক দিন বাচ্চাগুলো থাকার পরে ডানা হয়েছে, তারপরে উড়ে চলে গেছে। তো আমার ভীষণ ভালো লেগেছে। আর এই যে পাখিগুলো যখন খাবার খায়, জল খায়, আবার উড়ে চলে যায়, আমার ভীষণ ভালো লাগে, শান্তি। তো তারপরে দেখো আমি নিচে নেমে এসেছি, এবার আমি চা করব, চা খাবো, তারপরে রান্নার আয়োজন করব। তো চাটা করে নিয়েছি, দু কাপ চা করেছি, আমি আর আমার মা খাবো। তো বাড়িতে কিন্তু আমার আরও তিনজন লোক রয়েছে, একজন হচ্ছে গাবলু, একজন হচ্ছে হাজব্যান্ড আর আমার ছেলে। তো ক্যামেরার সামনে আসা কেউ পছন্দ করে না, আমি ওই জন্য কাউকে কখনো জোর করি না। আমার পার্সোনাল lifestyle, আমি যেইটুকু পারি মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি। এর অনেক আগের কিছু কিছু ভিডিওতে আমার হাজব্যান্ড ছিল। তো যাই হোক, সকালবেলা আমার হাজব্যান্ড যখন বাড়িতে থাকে, সকালবেলা কোনো ঘরে সারা বাড়িতে পাত্তা পাই না। কেন বলো তো, ওর অনেক কাজ থাকে, ও এটা করে সেটা করে। তো যাই হোক, এখন দু কাপ চা করেছি, আমি আর মা খাবো। মা অনেকক্ষণ থেকে বলছে যে চাটা কর চাটা কর, তার জন্য দু কাপই করে নিয়েছি। আর আমি তো সকালবেলা বেরিয়ে যাই, চা আমি খাই না, চাটা আমার খাওয়া হয়ে ওঠে না। তো তাড়াহুড়ো করে বেরিয়ে যাই, তার জন্য সকালবেলা আমি চা খাওয়া টোটালি বন্ধ করে দিয়েছি। আজকে একটু বাড়িতেই ছিলাম, তাই এক কাপ চা খেলাম। তারপরে দেখো এখন আমি চলে এসেছি, আমার বাড়ির সামনে উচ্ছে গাছ হয়েছে, সেখান থেকে কিছু উচ্ছে পাতা নেব। আমি আজকে উচ্ছে পাতার বড়া করব। তো আজকে তো নিরামিষ, তাই বিভিন্ন রকমের শাক সবজি দিয়েই আইটেমগুলো করব। তো আলু ভাজাটা হয়ে গেল। বন্ধুরা, রান্নাগুলো তোমাদের সাথে যদি সব শেয়ার করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এমনিতে আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তাই তোমাদের সাথে সেগুলো শেয়ার করতে পারলাম না রান্নাটা। তবে কী কী রান্না করেছি সেগুলো তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে দিচ্ছি। আমি আজকে রান্না করেছি দেখো, মুগ ডাল করেছি, উচ্ছে পাতার বড়া করেছি, আর কচু শাক করেছি, আর এই যে সব শাক দিয়ে একটা শাকের ঘন্ট বলে সেগুলো করেছি। আর আলু, কুমড়ো, পটল, সজনে ডাঁটা এই দিয়ে একটা তরকারি করেছি। এই হচ্ছে আজকে আমার রান্নার আইটেম। তো খাওয়া দাওয়া দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি আজকে রেস্ট করে নিই। আবার চলে এসেছি ছাদে। কেন বলো তো, ওই যে দেখো অনেকগুলো কাচাকুচো করে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন তুলতে এসেছি। আর গাবলু তো আমার সাথে খেলা করার জন্য, আদর খাওয়ার জন্য পিছনে পিছনে ঘুরঘুর করছে। তো এই যে দেখো, সেই যে সাড়ে ছটা থেকে সাড়ে পাঁচটা থেকে শুরু করে সাড়ে বারোটা পর্যন্ত ননস্টপ ডিউটি যাকে বলে। তো আজকে তো ডিউটি যাইনি, কিন্তু সারাদিনের অনেকগুলো কাজ, অনেকগুলো মুহূর্ত তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। আর আমার হাজব্যান্ড যখন বাড়িতে থাকে তখন পুজোটা হাজব্যান্ডই দিয়ে দেয়। আমার অনেকগুলো কাজ সকালবেলার করে ফেলে, অনেকগুলো কাজও করে এবং আমার অনেকটাই হেল্প হয়। তো পুজোটা আমার হাজব্যান্ড করেছে, তার জন্য আমি তো কদিন দেখতেই পাচ্ছ আমি পুজো করাটা শেয়ার করছি না, কারণ হাজব্যান্ড পুজো করছে, তো আমি তোমাদের তো মিথ্যে কথা বলবো কী করে যে পুজো করলাম। পুজোটা আমি এখন করছি না, কারণ আমার হাজব্যান্ড বাড়িতে রয়েছে। তো বন্ধুরা, আজকে না আমি অনেক বকবক বকবক করলাম তোমাদের সাথে। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও। আর বন্ধুরা, আজকের তোলা কিছু ছবি তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে দেখে একটা লাইক করে দিও। বন্ধু হয়ে আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই অনেক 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 ভালো থেকো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকে শেষ করলাম। টাটা।